সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর আরেকটি নিয়মিতভাবে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদ পরবর্তী স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র থেকে নতুন ভিডিও চলে আসলাম। তো আজকে সংগ্রহে কী কী থাকছে, কোন জায়গায় ছাগল থাকছে, কেমন মানের ছাগল থাকছে এবং দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঈদ পরবর্তী প্রথম ভিডিও না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু অতিষ্ঠ গরম ভাই, গরমে খুবই অবস্থা খারাপ, খুব স্বল্প পরিসরে কথা বলবো ইনশাল্লাহ।
জি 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 ভাই।
আজকে কত পিস সংগ্রহ আছে ভাইয়া?
ভাই বারো থেকে তেরো পিস দেখাবো ভাই।
আজকে তেরো পিস।
জি,
জি জি জি, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে?
হরিয়ানার কস, বিটলের কস, যমুনাপাড়ির কস, তোতার কস, শিরোহির কস, সব কস জাতের ভাই।
জি ভাই, জি, আচ্ছা আচ্ছা, সব ক্রস জাতীয়।
জি জি, কিন্তু উন্নত ভাই।
আচ্ছা, উন্নত মানের ক্রস। এবং রেটটা কি আগের মতোই থাকবে?
জি জি, হ্যাঁ আমি তো বলছি ভাই আমার রেটটা কম দিব, বরাবরই কম দিয়ে আসিচ্ছি ভাই।
ইনশাল্লাহ আগামী থাকবে নাকি?
আগামীতে থাকবে। অনেক বড় ভাই ফোন দিছিল ছাগলের জন্য, আমি ছাগলই কালেকশন করতে পারিনি ভাই।
জি, কারণ ঈদের আগে তো আমাদের ভিডিও ছিল না, যার কারণে পাওয়া যায়নি,
না, আর ঈদের আগে যেগুলো ছিল ভাই সব ছিল হয়ে গেছে, আর একটাও নাই বর্তমান।
সব খালাস। আচ্ছা আচ্ছা,
যে কটা ছাগল আছে সব নতুন ভাই।
নতুন ছাগল,
আর আমি তো ভাই বাইসে বাইসে কালেকশন করি তো ভাই, এই জন্য আমার সময়টা একটু বেশি লাগে ভাই, বুঝেন না, এই জন্য।
জি জি, একটু বেশি লাগে। তবে এখান থেকে দর্শক যা পাবেন সেটা জেনুইন, কিন্তু একবার অরিজিনাল তথ্যটাই পাবেন।
জি
পাশাপাশি দরদামটা অনেক কম। যা চাচ্ছেন যে স্বল্প বাজেটে ভালো মানের ছাগলের খামার শুরু করবেন তারা নিতে পারেন। তো ভিডিও শুরুতে চলেন ট্রেলার দেখে আসি। স্বাধীন ভাই, আচ্ছা, ঈদ পরবর্তী প্রথম ভিডিওতে এটা কি যায় ছাগল বলেন?
জি ভাই। জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে বিটলের কস ভাই।
যমুনাপাড়ি বিটল মিক্সিং, মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে কালারটা সুন্দর, আকর্ষণীয় কোয়ালিটি।
জি জি জি, খুব সুন্দর ভাই, কালারটা খুব সুন্দর ভাই।
এটা কি বাচ্চা না বড় ভাই?
বড় বাচ্চা দিছে ভাই একবার, এই দেখেন দ্বিতীয়বার আবার গাব ভাই, এই দেখেন একবার বাচ্চা দিছে এই তো ভাই বড় ভাই।
অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে না? আচ্ছা, ওরান ক্লিয়ার, এটাও ক্লিয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি খুব সুন্দর, মানে দাঁতেও কম ভাই, এইটা দুই দাঁত পূর্ণই হয়নি ভাই।
তো দাঁতেও কম, মাত্র দুই দাঁত উঠতে যাচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই মাশাআল্লাহ।
না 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 ভাই। জি জি ভাই, আবার বিট করানো আছে ভাই।
ছাগলটা কিন্তু একবার লালন পালন উপযোগী। আর আমি কিন্তু দর্শক বলি যে যমুনাপাড়ি ছাগল মানে কিন্তু দুধ উৎপাদনকারী এবং বাচ্চা উৎপাদনকারী, তার প্রমাণ কিন্তু এই ছাগলটাই।
জি জি জি
হ্যাঁ দেখেন, এই কম বয়সে বাচ্চা দিয়েছে।
জি, একবার বাচ্চা দিছে, বাচ্চা হওয়ার পর মনে করেন দাঁতিছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা আছে ভাই?
হ্যাঁ, এটা ছাব্বিশ দিন হলো বিট করানো ভাই।
গাব আছে, ছাব্বিশ দিন হলো প্রজনন করানো দ্বিতীয়বারের মতো মাশাআল্লাহ।
জি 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 জি
এগুলো দর্শক খামার উপযোগী।
জি
আর রেট যেহেতু এখান থেকে কম থাকে, আশা করা যায় স্ক্রিনশট রেট কম থাকবে।
জি জি কমই তো দেবো ভাই ইনশাল্লাহ।
দরদাম কেমন নেবেন ভাই বলেন?
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? আমি গত সপ্তাহে বলছিলাম পাগলা গাওয়াতে ছিলেন, সত্যি কি লিস্ট আছে আপনার পাগলা গাওয়াদের?
হ্যাঁ ভাই, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যেও?
হ্যাঁ সব দিয়ে দেবো।
আল্লাহ, দর্শক দেখেন যে এই মানে একটা ছাগল যেখানে বাচ্চা কিনতে গেলে বিশটা পঁচিশ হাজার লাগে, রানিং ছাগল, বাচ্চা দিয়েছে একবার এবং বর্তমানে গাভীন আছে, হ্যাঁ, এবং সুন্দর মানের ছাগল, বারো হাজার পাঁচশো বিকাশ খরচ কাহিনী করে দিয়ে দেবেন।
হ্যাঁ এটা কিন্তু বাচ্চা দিছে একবার। জি জি রানছে। জি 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 ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এবার কিনে এসলেন কালারফুল তোতার ক্রস, এর মধ্যে সকল বৈশিষ্ট্য আছে, জাস্ট মুখটা ভাঁজ আসেনি, হ্যাঁ মানে ফোল্ডিং আসেনি।
জি ভাই, এটা তো তার কস ভাই। জি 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 জি, না আমি তো কস বলছি ভাই।
জি জি জি, ক্রস হিসাবে মান ভালো।
জি জি, দাঁতেই নি ভাই।
বয়সটা কেমন ভাই? অদাঁত?
জি, এই দেখেন, আসে দেখা দি, এই দেখেন ভাই।
ভাই আপনি কি সংগ্রহ করেন এগুলো বুঝি না তো আমি। জিরো সাইজ দাঁত, মাশাআল্লাহ।
জি জি
দর্শক, আমার কিন্তু যতগুলো খামারি আছে তার মধ্যে এই খামারিটা একটু অনন্য। যদিও বাণিজ্যিক খামারি, এমন এমন ছাগল সংগ্রহ করে এমন রেটে দেয়, হ্যাঁ, রাতের মধ্যে ছাগল শেষ হয়ে যায়।
জি ভাই, আমার রাইটের মধ্যে ছেলে হবে।
ভাই এটা বর্তমান কি গাবটা আছে নাকি?
এটা গাব আছে ভাই, এক মাস ছাব্বিশ দিন হলো ভাই।
কত মাস চলে? এক মাস ছাব্বিশ দিন চলে এটার প্রজননের বয়সকাল।
জি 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 জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের
হ্যাঁ, খুবই সুন্দর, মানে এর পার্সেন্টের বাচ্চা আসু ভাই। এটা তোতাপুরি বেলচা তোতা পাঠাতে উনিরা বিট করাইছে।
প্রজনন করানো আছে।
জি জি ভাই,
আচ্ছা, ছাগলটা সুস্থ সবল সুন্দর।
জি
আর এই খামার থেকে কিন্তু তিন মাস না হলে কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, এই যে কথাগুলো বলা হচ্ছে প্রজননের বয়সকাল জাস্ট উল্লেখ করা হচ্ছে।
জি ভাই,
ছাগল যদি পেট খালি অবস্থায় নেন ছাগলগুলো ভালো।
জি ভাই।
ভাই দরদাম কেমন নেবেন?
হ্যাঁ, এটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন নেবেন? বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো ভাই।
মাশাআল্লাহ। দর্শক নিজে আসলে বুঝতে পারছি না আমি কি রেটগুলো ভাই দিচ্ছে।
তাই বলে অনেকেই মনে করেন না ছোট ছাগল ভাই, কিন্তু এটা কিন্তু বড় ছাগল ভাই।
না না না, ছোট না তো, নিঃসন্দেহে না। জি ভাই জি।
দেখেন ছাগলটা বড় কিন্তু ভাই।
আচ্ছা দর্শক, এর বাদেও বিকাশ খরচ কেন খরচ পাবে?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে হরিয়ানার একটু কোচ ভাই।
যমুনাপাড়ি হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ।
জি জি ভাই,
বাচ্চাকে চাকা দিয়েছে ভাইরা?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে একবার ভাই।
বাচ্চা দিয়েছে, যে দেখেন ওলার নাম আছে।
এই দেখেন ভাই, দুধ এই দেখছেন, এই দেন দুধ দেখেন।
হ্যাঁ, মানে আসলে ভিডিও দেখে কি শিখেন আপনারা জানি না, আমি কিন্তু তথ্য দিই যে আসলে যমুনাপাড়ি ছাগল মানে একটা ব্যতিক্রম, যে দুধের জন্য বাচ্চা উৎপাদনের জন্য বিখ্যাত।
জি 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 ভাই,
এই ছাগলটা সম্ভবত বয়স কম না ভাই? একবারে দুই দাঁত।
দুই দাঁত ভাই। এই দেখেন, এই দেন দুই দাঁত, দেখছেন
দেখাই, দেখেন কমপ্লিট হয় ভাই, এখনো কমপ্লিট হয় না দুই দাঁত, সেই বয়সে কিন্তু বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছে একবার।
দেখছেন দুই দাঁত। জি জি জি, বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ, যা চাচ্ছেন যে অল্প বয়সে দিতে পারছেন। আচ্ছা আচ্ছা, কখন চলে ভাই?
হ্যাঁ, অল্প দিনের ভাই, এটা বাইশ দিন হলো বিট করানো ভাই।
মাত্র বাইশ দিন হলো প্রজনন করানো, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে এই বয়সে।
জি জি জি
হ্যাঁ, তো এখান থেকে কিন্তু অল্প সময় বাচ্চা আবার পাবেন।
জি জি ভাই, তেরো হাজার টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি নেবেন? তেরো হাজার।
জি
আজকে রেটটা সত্যি আকর্ষণীয় দর্শক।
জি ভাই,
মূলত বিষয় একটা যে এখান থেকে ছাগলগুলো সংগ্রহ করতে না পারেন, আমার মনে হয় বাংলাদেশের কোনো প্রান্ত থেকে ছাগল আপনাদের কপালে জুটবে না। ভাই বিকাশ খরচ কেন দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাংলাদেশের সব প্রান্ত থেকেই যাচ্ছে,
হ্যাঁ জি, পানতে আপনারা যেখানে নেবে আমি সেখানে দিয়ে দেবো ভাই।
তবে বাস দেওয়া থাকতে হবে।
জি ভাই, জি ভাই, এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই এবার কি নিয়েছিলেন? বিটল ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের।
জি জি, খুবই সুন্দর, মানে কানটা দেখেন ভাই, বিটলের বৈশিষ্ট্য কান দেখেন।
ওরে বাবা, হ্যাঁ আমি কানকে আম পাতা কান বলে দেখাই, কত বড় কান দর্শক।
হ্যাঁ, আম পাতা কান, এই যে ভাই।
হ্যাঁ,
জি, কান দেখেন, নেসটা দেখেন, আর লম্বা কি ছাগলটা ভাই, সেই বড় ভাই।
সেও বড়, মানে যে বৈশিষ্ট্যগুলো আপনাদের জানাই না সেই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা এর মধ্যে আছে।
জি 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 ভাই,
হ্যাঁ, আম পাতা কান, সেও লম্বা, লেজ বড়, মুখটা লম্বাটে, সকল কিছু ঠিক আছে।
জি
ছাগলটা মানে বাচ্চা একবার দিয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল।
জি, এই যে ওলান টোলান সুন্দর, এগুলো বিটলের ক্রস দর্শক।
এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে অনেকেই দুধ টাইনে দেখায় ভাই, অনেকে কিন্তু বাটটা নষ্ট থাকে ভাই, এই জন্য টাইনে দেখালাম ভাই।
হ্যাঁ, ক্রস হলে মান। আপনি এটা কি করলেন ভাই? বাদ দেখালেন?
হ্যাঁ, বাট কিছু সব কিছু আমি দেখে দেবো ভাই,
আচ্ছা দর্শক, একটা মানুষের মধ্যে কতটা স্বচ্ছতা থাকলে তিনি ছাগলের সকল কিছু দেখা দেয়। আমার কাছে খুব ভালো লাগলো এই বিষয়গুলো। বরাবরে কিন্তু তার তিনি এগুলো দেখাচ্ছে, ওলান দেখায়, দাঁত দেখায়, হাইট কেমন দেখা দেয়।
আমি সব দেখে দেবো ভাই, ইনশাল্লাহ সব দেখে দেবো ভাই।
আচ্ছা ভাই, ছাগলটার হাইট কেমন আছে বলবেন?
হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ। আচ্ছা, সচরাচর
হ্যাঁ, আবার বয়সও কম, এটা ছাগল কয় দাঁত হতে পারে আপনারা অনুমানে বলেন তো?
আমার অনুমান চার দাঁত।
<laughs> কেবল দুই দাঁত বয়স ভাই।
বলেন কি ভাই, একটু যাই।
এই দেখেন, আসেন দেখে দিই, এই দেখেন কেবল দুই দাঁত বয়স।
দুই দাঁত, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি <laughs> জি জি জি, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
মানে বাচ্চা কাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে ভাই। বর্তমানে গাবটা আছে কত মাসের?
এটা এক মাস তেরো দিন ভাই, তেরো দিন।
এক মাস তেরো দিন চলে মাশাআল্লাহ।
জি জি, উনিরা বাসায় বিটল পাটা আছে ভাই, উনিরা বিটল পাটা দিয়ে বিট করাইছে ভাই।
ছাগলটা কিন্তু খুবই আকর্ষণীয়। জি জি জি। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের বাচ্চা আসবে ভাই।
দরদাম কেমন কিনবেন ভাই এটা?
কোনটা? পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
পনেরো হাজার পাঁচশো বিটল ছাগল?
জি হ্যাঁ, কস ভাই, বিটলের কস।
হ্যাঁ কষ্ট, মানে এই জাতীয় ছাগল পনেরো হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এরপর তো বিকাশ খরচ পাবে। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরো একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, এটা কি আছে ভাই?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি
আচ্ছা, এর বর্ণগুলো কিন্তু প্রত্যেকটাই সোনালী বর্ণের। হ্যাঁ, মুখে র্যাক আছে, পেটের দিকে র্যাক, পায়ের র্যাক, হ্যাঁ সবগুলো সোনালী বর্ণের।
জি, হ্যাঁ কস ভাই। জি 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 ভাই।
ক্রস হলে পার্সেন্টটা ভালো। হুম, বাচ্চা কাছে কবে দিয়েছে ভাই এটা?
ভাই বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার দিয়েছে অলরেডি।
এই যে ভাই, এই যে দুধ মুধ সব দিয়ে দিন।
আচ্ছা ভাই, কিন্তু বানটা প্রত্যেকটাই স্পষ্টভাবে দেখায়, হ্যাঁ খুব ভালো লাগে আমার,
না ভাই, আমি টাইনে দেখাবো ভাই। আমার বেশিরভাগ ভাই আমার প্রবাসী ভাইরা ছাগল নেয় তো বেশিরভাগ।
যারা দেখতে পাবে না কোনো সময়।
জি জি, দেখতে পারে না উনিরা, অনেকেই বুঝেন না, দেখে দিলাম এই জন্য।
জি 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 ভাই জি।
অনেকেই ইয়ে করে বাসায় থাকি না তো ভাই, অনেকে অনেকেই বলে ভাই ভিডিও কলে দেখাই দেন, একটু দেখাতে আমার একটু সমস্যা হয় ভাই, এই জন্য সবকিছু আমি দেখে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়, ডিটেলস দেখা দিচ্ছেন।
হ্যাঁ সবকিছু দেখে দেবো ভাই।
ভালো ভাই ভালো, এটা সবার জন্যই ভালো, একজন ক্রেতার জন্য ভালো, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
জি জি,
এগুলো আসলে হওয়া উচিত প্রত্যেক খামারি বৈশিষ্ট্য। ভাই এটা কি বর্তমানে গাব আছে?
এটা গাব আছে ভাই, এটা দুই মাসের কাছাকাছি ভাই।
কত মাসের? দুই মাসের কাছাকাছি,
হ্যাঁ দুধ আরো ছিল ভাই, দুধটা অনেক শুকায় গেছে ভাই।
শুকায় যাচ্ছে মাশাআল্লাহ। দুধটা কেমন হচ্ছিল একটু আইডিয়া দিবেন?
ভাই দুধ এক লিটার করে দুধ হচ্ছে ভাই। ভাই জি ভাই, দাঁত দেখালেন না ভাই, আমি সব দেখাই দেবো ভাই, যা আছে দেখে দেবে।
না, হরিয়ানা মানে দুটো ছাগল। দরদাম কেমন কিনবেন ভাই? ভুলে গেছি ভাই। আচ্ছা আচ্ছা, দেখান।
দেন চার দাঁত।
এক দুই তিন চার, এবং প্রত্যেকটা কিন্তু বড় বড় দাঁত।
জি জি জি
হ্যাঁ ঠিক আছে ভাই, সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম বলেন ভাই। পনেরো হাজার পাঁচশো।
জি
রেটগুলো আকর্ষণীয় ভাই। তো দর্শক যারা চাচ্ছেন যে স্বল্প পরিসরে না বড় পরিসরে যে কোনো মানের ছাগল নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু এখানে নিতে পারেন। ছাগলের রেট অনুযায়ী প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কোয়ালিটির ছাগল। স্বাধীন ভাই, এবার কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি জি, দাঁতেই নাই ভাই, দেখেন দেখে আসেন দেখা দি ভাই, এই দাঁত ভাঙছে ভাই কেবল ভাই, এই দেন এই দেন এক দাঁত ভাই।
অবশ্যই ছাগলটা কম বয়সে। হ্যাঁ হুম, দেখে বোঝা যাচ্ছে। দাঁতটা দেখা দিয়েছি, তাহলে ভাঙছে, আপনি হয়তো খেয়াল করেন নাই, তবে ভাঙছে।
না না আমি খেয়াল করি না, আমার এক দাঁত কেবল ভাঙছে ভাই।
হ্যাঁ, দাঁত এখন কমপ্লিট হয় নাই, কেবল উঠতে যাচ্ছে একটা মাত্র দাঁত মাশাআল্লাহ।
জি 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 ভাই,
ছাগলটা কি গাবটা আছে ভাই?
গাব আছে ভাই, এটা গাবের বয়স একটু বেশি ভাই, দুই মাস তেরো দিন ভাই, তেরো দিন।
আচ্ছা আচ্ছা, দুই মাস তেরো দিন।
কিন্তু এই ছাগলটা মিস্টেক হবে, এই দেখেন ভাই, এই দেন তলামালা কি ঢিল দিছে দেখছেন, এই দেখেন।
পালা নেওয়া শুরু করছে না? আচ্ছা আমি জুম করি কাছে নিয়ে একবারে একটু দেখার উদ্দেশ্যে জুমটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে
হ্যাঁ, তোলা একটু হাতে তো ভাই, একটু হাতে তো।
হ্যাঁ মাশাআল্লাহ, তোলা নেওয়া শুরু করছে, মিস্টেক করবে না মাশাআল্লাহ।
এই যে দুই মাস তেরো দিন ভাই, কিন্তু মিস্টেক করবে না ভাই এই ছাগল।
আচ্ছা আচ্ছা,
আবার এই দেখেন পশমটা দেখেন কি সিকসিকে, অনেক মোটা হয়ে গেছে।
পশম চিকচিকে। আচ্ছা দর্শক, যারা নতুন দর্শক রয়েছে না তাদের উদ্দেশ্যে বলি, ছাগল যখন কনসেপ্ট করে মানে প্রেগনেন্সি টিকে যায়, তো সেক্ষেত্রে কিন্তু দুই মাস চার মাস পার হলে তার শরীরটা চিকচিক হয়। হ্যাঁ, তার প্রথম লক্ষণ একটাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু আমি তিন মাসের নিচে গ্যারান্টি দিই না যেটা ভাই, এই জন্য দিলাম না ভাই গ্যারান্টি না।
জি আচ্ছা, এটা ক্ষেত্রে গ্যারান্টি হবে না, তবে আশা করা যায়।
কিন্তু দেখলেন তো বাট মাট অটোমেটিক ঢিল দিছে, এটা মিস্টেক করবে না ভাই ইনশাল্লাহ ভাই।
জি জি ভাই জি, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ টিকে যাবে।
হ্যাঁ বাচ্চা পাবেন ভাই ভাই ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন? ষোলো হাজার, আকর্ষণীয় রেট, ছাগল আকর্ষণীয়, রেট আকর্ষণীয়।
জি জি ভাই, আমি তো বরাবরই কম দিয়ে আসি, আল্লাহর রহমতে দিয়ে আসবো ভাই, আজীবন দিয়ে আসবো যে এতদিন বেঁচে থাকবো ভাই।
জি, আগামীতে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কোনো কি বিশেষ অফার আছে আপনার পক্ষ থেকে?
হ্যাঁ অফার আছে ভাই।
বলেন।
অফার বলতে প্রবাসী ভাইয়ের একখানি ছাগল যে নেবে তারা যদি দুই চার পাঁচটা নেয় তার আমি দেখবো।
জি জি, দেখবেন।
হ্যাঁ দেখবো আমি, জান এখান থেকে আমি দেখবো আমি
আচ্ছা, আউটার আউটার দেওয়ার কোনো ব্যবসা সিস্টেম আছে?
ভাই।
আওয়ার কাটিং দেওয়ার কোনো সিস্টেম আছে?
আউট তো ভাই আমি দিই না ওইভাবে, কেউ যদি চায় আমি দিতে পারবো ভাই এক বস্তা করে।
আচ্ছা, কেউ যদি পাঁচ সাতটা ছাগল নেন প্রবাসী ভাই, জি, দুই বছরের খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ আমি দুই বস্তা করে খ্যাট দিয়ে দেবো ভাই। হ্যাঁ জরুর চার পাঁচটা একবারে নেন চান, ষোলো হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, দরদাম কি বলছেন ভাই? ষোলো হাজার টাকা, একদম এক দর, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ আপনি পেয়ে যাবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এবার কিনে এসেছেন ভাই এত বড়?
জি ভাই, বিশাল বড় ভাই ছাগল, এটা বড় ছাগল ভাই, এটা তোতার সাথে যমুনাপাড়ির কোচ।
ওরে বাবা, জি, তোতা যমুনাপাড়ি ক্রস, মাশাআল্লাহ বেশি আছে।
হ্যাঁ কিন্তু তোতার বৈশিষ্ট্যটাই বেশি আছে ভাই।
জি জি জি, মুখে অ্যাঙ্গেল আছে না ভাই?
জি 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 ভাই, জি জি
একটু দেখা দিই দর্শক, এই দেখে নেন, সুন্দর, মোটামুটি পাঁচ টাচ ভালো আছে, খারাপ না।
বড় ছাগল ভাই।
হুম, আর শারীরিক গঠনও ভালো।
জি ভাই বত্রিশ থেকে তেত্রিশ হবে ভাই, বড় ছাগল না ভাই।
ভাই এটা বর্তমান হাইট কেমন চলে? অনায়াসে হয়ে যাবে, বড় ছাগল তো, বিশাল কোয়ালিটির ছাগল, সেওটা বড়।
জি জি হ্যাঁ ভাই লাইভ ওয়েট নিম্নে মনে করেন চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি হবে ভাই।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? হবে হবে মোটামুটি, কিন্তু আগায় যাবে, আরো বেশি হবে, কারণ যত হাইট বৃদ্ধি পায় তত কিন্তু ওয়েটটা বাড়ে।
জি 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 ভাই,
শরীর স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাই এটা?
বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল। আচ্ছা,
এই যে ভাই রানিং ছাগল, এই দেন দেখছেন বাচ্চা কাচ্চা দিছে। আমি দাঁড়ান একটু দেখাই দিই, সব কিছু দেখে দেবো ভাই।
ওলান ক্লিয়ার, ওলান ক্লিয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর ছাগলটা, আকর্ষণীয় ছাগল।
এই যে এই যে সব কিছু দেখাই দেবো ভাই। জি জি
হ্যাঁ, এগুলোকে হাই গড় মানে হাই গ্রেডের ক্রস বলে দর্শক।
জি ভাই, এটা বিট করানো ভাই কিন্তু তোতাপুরি দিয়ে ভাই কিন্তু।
ভাই বর্তমান গাবটা আছে তোতাপুরি দিয়ে, তোতা পাড়া তো ভাই আমাদের এলাকায় অ্যাভেলেবল।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা তোতাপুরি দিয়ে দেখাইছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
জি কোনটা এটা ভাই সতেরো হাজার টাকা পড়বে ভাই, সতেরো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? জি, কত ভাই? এত বড় ছাগল সুযোগ দেওয়া সম্ভব?
হ্যাঁ দিব ভাই ইনশাল্লাহ, এখান থেকে বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, এর বাদেও বিকাশ খরচ ক্যারিং খরচ যা দিয়ে দিবেন মাশাআল্লাহ।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক, এই যে বলছি না আপনাকে যে এই টাকা এই দাম, মানে এই ছাগল, এটা কিন্তু রসিকতাও না, কোনো ইয়ে ছাড়তে না, জেনুইনভাবে আমি বলছি, আমার কাছে কিন্তু আসলেই সত্যি অবাক লাগছে যে এই ছাগলগুলো এত কম দামে পাওয়া যায় না, কিন্তু যিনি দিচ্ছে তার কাছ থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন প্রত্যেকটা ছাগল কিন্তু এই খামার থেকে।
ভাই আমি তো বলছি আমার এক ছাগলে দুই তিন হাজার টাকা লাভ করতে হবে না ভাই, আমার ছয়শো সাতশো টাকা টিকলেই হলো ভাই,
জি জি জি, সঠিক সঠিক। আর ভাই এগুলো কি বর্তমানে ভ্যাকসিনেশন সব কমপ্লিট করা আছে?
সব কমপ্লিট ভাই। আমি ভ্যাকসিন ছাড়া ছাগল বিক্রি করি না ভাই, ভ্যাকসিন ট্যাকসিন করে নিয়ে এসে বাসায় নিয়ে এসে তারপরে ছাগল সেল করি ভাই।
মাশাআল্লাহ, জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। স্বাধীন ভাই, এবার কিনে এসলেন হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ, খুবই সুন্দর মাতো ভাইয়া ছাগলটা, আকর্ষণীয় কোয়ালিটির, মানে একটা পিওর ব্লাড লাইনের বৈশিষ্ট্য যেগুলো আছে না সেগুলো সবগুলোর মধ্যে আছে।
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই। জি হ্যাঁ খুব ভালো ভাই। জি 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 জি
জাস্ট কিন্তু শিংটা সেমি পেছানো আর কানটা সেমি ফোল্ডিং।
জি ভাই।
মাশাআল্লাহ। বাচ্চা কাছে আগে হয়েছে ভাইরে?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট মনে করেন।
বাচ্চা দিয়েছে, এগুলো প্রত্যেকটা রানিং ছাগল দর্শক। দ্বিতীয়বার পালন ক্লিয়ার,
এই দেন দেখছেন বাচ্চা হেলে দুধ কত দেখছেন, ছাগলের দুধ কত।
কলাবান না ভাই?
জি ভাই, কলাবান ভাই।
কলাবান, কলাবান কিন্তু দুধ ভালো হয়। হ্যাঁ, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
জি জি ভাই, এটার গাব হলো দুই মাস তিন দিন ভাই, তিন দিন ভাই।
দুই মাস তিন দিন চলে বর্তমানে।
হ্যাঁ, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ হাই গ্রেডের বাচ্চা আসবে আশা করা যায়।
হ্যাঁ ভাই,
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাইয়া?
হাইট হবে বত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি ভাই।
জি, চল্লিশ কেজি অনায়াসে হয়ে যাবে। শরীর স্বাস্থ্য ভালো, সুঠাম দেহের অধিকারী এবং পার্সেন্ট ভালো।
জি ভাই। ভাই ছাগলেরটা দাঁত দেখালেন না,
ভুলে গেছি ভাই, দেখেন আমি বললেও ভাই মোটামুটি চার দাঁত।
আইসেন দেখাই দিই ভাই, সব কিছু দেখাই দিব। এই ছাগল কয় দাঁত হতে পারে আপনারা অনুমানে? আইসেন দেখাই দিই, দেখেন কয় দাঁত।
আচ্ছা,
এই দেন দুই দাঁত এখনো পূর্ণই হয়নি ভাই, উঠে এখনো ছোটই আছে দেখছেন, কেবল দুই দাঁত বয়স।
এখনো দুই দাঁত কমপ্লিট হয়নি। মাশাল্লাহ, হাই গ্রেডের ছাগল ভাই। জি জি,
দেখেন এত বড় ছাগল কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত, হাই গ্রেডের ছাগল।
জি ভাই, জি
আচ্ছা, এবং কিন্তু প্রজনন করানো আছে। হ্যাঁ, সুন্দর মানের ছাগল।
জি ভাই, হ্যাঁ প্রযোজন করানো আছে ভাই।
আর আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখতে পাচ্ছি পরবর্তীতে, সেগুলো প্রত্যেকটা কিন্তু ক্রস হলে হাই গ্রেডের ক্রস, খামার উপযোগী।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি।
ভাই দরদাম কেমন কি নেবেন?
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো, একদম এক দর,
হ্যাঁ একদম এক দর, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ভাই।
যা লাগে দিয়ে দিবেন।
দর্শক তো ভিডিও আরো দেখে, ভিডিও আমারটাও দেখেন, আরো দুই চারটা দেখেন যে কিরকম আমি দাম চাই ভাই।
জি ভাই জি জি, দামগুলো চাচ্ছেন। জি, যদি আপনাদের কাছে ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, তাহলে নিয়েন ভাই।
স্বাধীন ভাই, এটা কি হরিণ নাকি ভাই?
জি ভাই, <laughs> এটা মেহেদি ভাই।
মেহেদি, মাশাআল্লাহ।
জি জি জি
যার সাদা কালারের কারণে আসলে একটা আকর্ষণীয় প্রদান দেওয়া হয়েছে, ভালো লাগছে ভাই।
জি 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 মেহেদি।
আর্টিফিশিয়াল হলেও কিন্তু সুন্দর লাগছে।
জি ভাই,
কি জাতীয় ভাই এটা?
এটা যমুনা পাড়ির সাথে বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, মানের ছাগল, এক কথা মানের ছাগল।
জি ভাই, ভালো। জি
যমুনা পাড়ের পেছন দিকে যে লোমগুলো আছে না, সেটা কিন্তু এর মধ্যে আছে।
জি জি, এই দেখেন পিছের লোমটা দেখেন কত সুন্দর ভাই।
জি জি জি, একটু দেখাই, দেখেন ভালো ছাগলটা, মোটামুটি সুন্দর।
জি জি ভাই, হাইট তো বাচ্চাতে এখনো দাঁতেই নাই ভাই।
ভাই হাইট কেমন চলে ছাগলটা? বাচ্চা?
হ্যাঁ দাঁতেই নাই, এই দেখেন ভাই এখনো দাঁতে নেই।
ও ভাই কি করেন, এত বড় ছাগল বাচ্চা? ধরেন ধরেন আরো কাছে আসি।
এই দেন এই দেন এই দেন এই দেন ভাই।
এই তো জিরো সাইজের দাঁত ভাই।
জি জি, জিরো সাইডের দাঁত ভাই।
এটা কি কালেকশন আসলে বুঝতে পারছি না, এত সুন্দর কালেকশন।
সেই ভাই আমার সব কালেকশন ভাই, আমার দুই দাঁত চার দাঁত, আমি কম বয়সে ছাগল কালেকশন করি, দাঁতেই নাই এইসব ছাগল ভাই।
আচ্ছা, এই যে কম বয়স ছাগল সংগ্রহ করেন, এর কারণটা কি ভাই?
ভাই কম বয়সী ছাগল অনেকবার বাচ্চা দেবে ভাই, এটা অনেক দিন পালতে পারবে, হ্যাঁ লালন পালন করতে পারবেন ভাই।
জি জি, লালন পালন করা যাবে, মানে যে টাকা দিয়ে কিনবে সে যেন কিন্তু ফল পায়।
হ্যাঁ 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 জি ভাই, এটা দাঁতেই নি, তাহলে বুঝেন অদাঁতে অবস্থা প্রেগনেন্ট হয়েছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উদ্যোগ। অদাঁত। কত মাস চলে ভাই?
ভাই এটা দেড় মাস হলো ভাই বিট করানো।
দেড় মাস হলো প্রজননের বয়সকাল
জি, উনিরা নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
নাগরা বিটল দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা জি জি ভাই,
তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। আর আমাদের অঞ্চলে কিন্তু দর্শক অনেক নাগরা বিটল পাঠা আছে, প্রান্তিক খামারি বাসাতেও আছে।
হ্যাঁ হ্যাঁ বিটল ফাটাও।
হ্যাঁ
আর উনিরা খামারে খামারে আছে তো ভাই, উনিরা বাসায় বিট করায় ভাই।
জি জি ভাই দরদাম কেমন কি নেবেন এটা?
কোনটা? এটা বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার। কিছু বলবো না দর্শক, কমেন্টসে জানাবেন যে এটা রেট ঠিক আছে কিনা।
<laughs> জি ভাই,
হ্যাঁ, আর যদি মনে হয় যে দামটা সঠিক আছে সংগ্রহ করে নেবেন। স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা রাম ছাগল ভাই।
রাম ছাগল।
জি জি, কস ভাই, রাম ছাগল কস ভাই।
আচ্ছা, এটা কি পিওর ব্লাড দেন না ক্রস আছে কিছুটা? ক্রস, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ জানাই আপনাকে ছাগলের জাতটা সঠিক বলার জন্য।
জি জি
আচ্ছা, বর্তমানে গাবটা আছে ভাইরা?
ভাই, ভরপুর গাব ভাই,
বলেন কি, ছাগলটা তো একবারে মোটা সোটা, অনেকটা বড়ের মতো দেখতে পারে।
চার মাস প্লাস ভাই। এই দেখেন দেখছেন?
ও আচ্ছা, পাড়া নামা শুরু করছে।
এই দেখেন চার মাস প্লাস, দেখেন নাকি ওর পালান কি আরে নামছে ভাই।
জি জি। আচ্ছা ভাই, যেহেতু রাম ছাগলের পাঠা বর্তমানে কি জাতি পাঠাতে প্রদান করা আছে?
এটা তোতাপুরি পাটা দিয়ে বিট করাইছে ভাই উনিরা। হ্যাঁ যেটা আছে সেটা বলবো ভাই।
তোতাপুরি, মাশাআল্লাহ, ঠিক আছে। জি, রাম ছাগল প্রায় বিলুপ্ত প্রায়, হ্যাঁ, এই ছাগলগুলো পাওয়া যায় না, তবে এদের কিন্তু গোস্ত ভালো হয়, হ্যাঁ আমরা জানি।
জি জি, এনারা তোতাপুরি পাটা দিয়ে বিট করাইছে ভাই। জি জি ভাই,
এর বয়সের দিক দিয়ে কেমন কি?
আসেন দেখা দি ভাই।
আসেন দেখা দিই, কোথাও না কাজে বিশ্বাসী।
এই দেন দুই দাঁত উঠেইনি ভাই, উঠে পুলি হয়নি।
মাত্র দুই দাঁত, এখন টোটাল কমপ্লিট হয় নাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা কিন্তু গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই। এই দেখেন, এই দেন বাচ্চা ঠেলে বাড়াচ্ছে, এই দেন, এই দেন, দেখছেন?
গাবের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না? একটু পেটটা দেখাই, পেট মোটা হবে।
এই দেন, এই দেন, এই দেন, এই দেন ভাই, দেখছেন?
হুম, পেট পেটে বাচ্চা নষ্ট করেছে।
এই দেন, এই দেন, এটা এটা বাচ্চা কিন্তু ঠেলে বাড়াচ্ছে ভাই।
জি জি, ঠিক আছে, এবং শরীরটা অনেক চিকচিকে।
জি ভাই,
ভাই, এই রাম ছাগলের ক্রসটার দরদাম কেমন কি নেবেন?
পনেরো হাজার টাকা পড়বে ভাই।
পনেরো হাজার ফিক্সড প্রাইস, দরদাম করার শো থাকবে না।
জি, ফিক্স প্রাইস। না না, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেমন করে দিবেন? স্বাধীন ভাই, এবার কি নিয়েছিলেন?
জি ভাই, এটা পাটা ভাই।
বাহারি কালারের পাঠা, কি জাতের পাঠা ভাইরা?
জি জি, এটা বাগাতোতা।
বাঘা হতো, মাশাল্লাহ।
জি জি
দর্শক আমরা বলি না যে বাঘা হতো মানে ব্যতিক্রম কোনো কিছু, কালারের দিক দিয়ে দেখতে পাচ্ছেন।
জি জি, গোটাই বাক্স। জি জি ভাই, আসেন দেখা দি ভাই।
পাঠা বয়স কেমন চলে? আসেন দেখায় দিই, কোথাও নাই কাজে বিশ্বাসী।
ভাই এক দাঁত পরেই নি এখনো, এই দেন দাঁত লড়িচ্ছে, এই দেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, জি ভাই,
এক দাঁত পরে নেই, এক দাঁত কমপ্লিট হচ্ছে। আচ্ছা আচ্ছা, কম বয়সী, একেবারে কম বয়সী, কেবলমাত্র দাঁত উঠতে যাচ্ছে। হ্যাঁ স্বাধীন ভাই, এই পাঠা ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ হাইট, লাইভ ওয়েটটা
জি ভাই, লাইভ ওয়েট মনে করেন চল্লিশ কেজি।
চল্লিশ কেজি হবে, মোটামুটি সুঠাম দেহের কিন্তু।
জি জি জি,
হ্যাঁ ভাই, এটা কিন্তু বর্তমানে প্রজনন করানো যাচ্ছে?
হ্যাঁ, দুই একটা বিট করাইতে পারবেন ভাই।
করানো যাবে, তবে আর ওই মোটামুটি হুম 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 যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় তো সেক্ষেত্রে এটা দরদাম কেমন নেবেন?
জি জি, বেশি না, দুই একটা করাইতে পারবেন, এখন তিনি বিট করাইতে পারবেন, সমস্যা নেই ভাই। আমি তো সব এক দামে ছাগল সেল করি ভাই, তো এটার ক্ষেত্রে বাইশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, দাম চাচ্ছি ভাই, হালকা কিছু।
জি, বাইশ হাজারে বাঘা তো পাঠা।
হ্যাঁ ভাই, বাইশ হাজার টাকা হালকা কিছু সম্মানই করবো ভাই।
আচ্ছা, এটা শুধু দিলেন।
জি ভাই, এটা সেটার সুযোগ দিলাম।
আচ্ছা, বাইশ হাজার থেকে কিছুটা সম্মান করা যাবে।
জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেমন করে দিবেন? মাসলে দর্শক, এখানে কোনো কথার কিছু নেই, এই ছাগলটা সংগ্রহ করে নিন, ইনশাল্লাহ ভালো হবে।